হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Sumon and welcome back to my another video. আমি হচ্ছে আমার Hornet 2.0 যেটা 2000 কিলোমিটার রাইড করছি, আর আমি এক্সট্রা কিছু জিনিস লাগাইছি। তো আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আসলে প্রয়োজনীয় কি কি জিনিস লাগাইছি এবং আমার কত খরচ হলো। তো চলুন দেখি কি কি লাগাইছি, আগে সেগুলো দেখি এবং সাথে আমি প্রাইসটাও বলে দেবো। তো গাইস, আমি হচ্ছে সামনে থেকে শুরু করি যে কি কি জিনিস এক্সট্রা লাগাইছি। আমি হচ্ছে এই যে একটা ছোট্ট স্টিকার লাগাইছি হোন্ডার লোগো, যেটার এটার কোনো প্রয়োজন ছিল না, আমি তারপরে লাগাইছি, জাস্ট আমার কাছে দেখতে ভালো লাগতেছে এই কারণে। কালোর উপরে আর কি লালের একটা লোগো হোন্ডার। এই এটার দাম হচ্ছে 50 টাকা ছিল দুইটা, তো আমি একটাই লাগিয়েছি আর একটা লাগাইনি। তো দেন হচ্ছে আমি হোন্ডার যে অরিজিনাল হর্নেটের যে বল্টু থাকে এখানে সেটা চেঞ্জ করে ফেলছি, এই দুটা লাগাইছি। তো গাইস, এই দুটা নিচে হচ্ছে 200 টাকা, দুইটা 200 টাকা নিয়ে ইনস্টল করছি আমি নিজেই। তো ইনস্টল চার্জ আমার কোনো খরচ হয় নাই। দেন আমি দুইটা ক্রাশ গার্ড লাগাইছি, এটা হচ্ছে গোল্ডেন কালারের, আর এটার সাথে আমি হচ্ছে আমার সাসপেনশনের সাথে ম্যাচিং করে হচ্ছে এখানে ক্রাশ গার্ডটা লাগাইছি, যেটার দাম নিচে হচ্ছে এক জোড়া 1300 টাকা। আর এটা ইনস্টল করতে আমার কাছ থেকে 100 টাকা নিছে। এখানে হচ্ছে দুইটা দুইটা ওয়াশার লাগাইছে, তো এই কারণে ইনস্টল চার্জ নিচে হচ্ছে 100 টাকা, আর ওটার দাম হচ্ছে 1300 টাকা জোড়া। তো 1300 আর 100 1400 টাকা এই গেল। দেন আমি লাগিয়েছি হচ্ছে সিট কাভার। তো এটা অরিজিনাল সিটের উপরে জাস্ট হচ্ছে একটা কাভার, আর এটা কাস্টমাইজ করে এটা ডিজাইনটা আমি বলছি ওনাকে যে এখানে হচ্ছে একটা সেলাই আছে, তো এই এখানে একটা সেলাই আছে যে এখানে <coughs> রেড কালার দিতে। তো এই সিট কাভারের জন্য নিচে আসছে 500 টাকা। তো এই আর কি। দেন আমি এখানে একটা সাইলেন্সার গার্ড লাগাইছি, এটা হচ্ছে FZ version 2-র, কিন্তু আমি এখানে হচ্ছে এই যে আর ক্লামগুলো আছে, এই ক্লামগুলো এখানে ছিল, এটা আমি খুলে ঝালাই করে এখানে লাগাইছি। দেন এই ক্লামটা ছিল পিছনে, পিছন থেকে কেটে এখানে লাগাইছি। তো এটা লাগাইতে আমার খরচ পড়ছে ইনস্টল চার্জ সহ 700 টাকা। এটার দাম হচ্ছে 500, আর এটা কেটে লাগাইতে লাগছে হচ্ছে 100, 600, আর ইনস্টল চার্জ 100। তো এবার আছে লেফট সাইডে চলে আসি। লেফট সাইডে আছে আমি এখানে একটা পাদানি লাগাইছি, এখানে আছে মহিলাদের বসার জন্য, আর এটার দাম নিচে আসছে 350 টাকা। আর এটা ইনস্টল চার্জ নেয়নি, কারণ হচ্ছে মিস্ত্রিটা পরিচিত ছিল, অনেক কিছু লাগানোর কারণে নেয়নি। এই আর এই সব কিছু লাগানোর পরে ফ্রন্ট সাইড থেকে আমার গাড়ির ফাইনাল যে লুকটা সেটা হচ্ছে দেখেন, এটা আসলে গোল্ডেন কালারের ক্রাশ গার্ডের কারণে ফ্রন্ট থেকে বেশ সুন্দরই লাগে আর কি আমার কাছে। তো দেখুন এটা আছে ফ্রন্টের লুক, দেন রাইট সাইডের লুকটা হচ্ছে এটা, এই যে রাইট সাইডের থেকে বেশ ভালো লাগে। আর আমি এই যে হর্নেট লেখার একটু নিচে হোন্ডার যে স্টিকারটা এটা লাগাইছি, আর এই দুটা নিচে আছে 50 টাকা এই। দেন হচ্ছে এই যে সাইলেন্সার গার্ড, এটা আছে রাইট সাইডের লুক। আর পিছনে তেমন কোনো চেঞ্জ নাই, পিছনে আমি কিছুই লাগাই নাই। আর আমি এখনো <coughs> হচ্ছে নাম্বারটা করি নাই গাড়ির, কয়েকদিনের মধ্যে নাম্বারটা করব, এখনো শোরুম পেপারসগুলো আসেনি। দেন এই যে লেফট সাইড, তো তেমন কোনো চেঞ্জ নাই, একেবারেই সিম্পলের ভিতরে আমি হচ্ছে এটার একটা মোটামুটি মডিফিকেশন করার চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনার কেমন লাগলো আমার মডিফিকেশন। তো thank you for watching this video guys. অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।